এবং তার বিদেহী আত্মার মাগফিরাত। আল্লাহ, আমি শ্রদ্ধা নিবেদন করছি আগস্ট এবং জুলাই মাসে যে সমস্ত ছাত্ররা বাংলাদেশের জন্য, এই জাতির জন্য, আমাদের জন্য, জনগণের জন্য প্রাণ দিয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা প্রকাশ করছি। এবং সঙ্গে সঙ্গে বলতে চাই, যে কারণে এই আন্দোলন এবং সংগ্রাম হয়েছে, আমরা যেন সেই কারণ এবং সংগ্রাম এর ভুলে না যাই। আমরা যেন আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে নূতনভাবে গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারি। সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না। আওয়ামী লীগ যে কাজ করেছে, আমরা সেই কাজ করব না। আওয়ামী লীগের লোকরা যে সমস্ত অপকর্ম করেছে, আমরা সেই অপকর্ম করব না। আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশকে গড়ে গড়ে তুলতে চাই।
ভিডিও 32 রেকর্ড আছে,
ভাইরা আমার, আপনারা জানেন আমার উপরে কত নির্যাতন হয়েছে। আমাকে রিমান্ডে নিয়ে কারেন্টের শক দিয়েছে, চেয়ারে ঘুরেছে, আমাকে মারপিট করেছে, আমি অজ্ঞান হয়ে কোর্টের বারান্দায় পড়েছিলাম।
কানেক্ট করে রেকর্ড দেন, কেন রিপোর্টার ফোন দেয় নাই? দিন সাব্বির কানেক্ট করে রেকর্ড দেন।
প্রিয় বন্ধুরা আমার, সেই স্মৃতি আমি এখনো ভুলি নাই। আমার মা মৃত্যুবরণ করলো, সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই।
দিন সাব্বির, দিন সাব্বির, ও কি বলে নাই?
আমি জানাজায় যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, পারমিশনও হয়েছিল, কিন্তু সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই। আমার ওয়াইফকে নামে নিরাপত্তাহীনে মামলা করা হয়েছিল সিরাজগঞ্জ কর্মচারী, তাকে দীর্ঘদিন সাসপেনশনে রাখা হয়েছে, তাকে জেল হাজত মোকাবেলা করতে হয়েছে।
দেখেন আবার অফ করে অন।
আমার বিগত 4 বছর 6 মাস কারাগারে আমার পরিবারের সাথে আমার দেখা করতে দেওয়া হয় নাই, আমাকে বন্ধ অবস্থায় রাখা হয়েছিল, পরিবারের সাথে কোনো যোগাযোগ আমি করতে পারি নাই। আজকে আমি সকলের কাছে কৃতজ্ঞ, বাংলাদেশের জনগণের কাছে কৃতজ্ঞ যে আমরা আজকে তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্তি পেয়েছি। আমাদের নেতারা, কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে, এই ক্ষেত্র প্রস্তুত করেছে এবং পরবর্তী টাইমে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে ফসল আমরা ঘরে তুলেছি, এই ফসলকে আমাদের টিকিয়ে রাখতে হবে। আমাদের আন্দোলন সংগ্রামের ফসলকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের ঘরে নিয়ে আসতে হবে। সেই আহ্বান জানিয়ে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছেন, টাঙ্গাইল থেকে উপস্থিত হয়েছেন, আমার এলাকা থেকে উপস্থিত হয়েছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা আশা করি আপনারা এরপরে আপনারা যার যার যে থেকে আসছেন সেভাবে সুশৃঙ্খলভাবে ফিরে যাবেন এবং মনে রাখবেন, তারেক রহমান একটি কথা বলেছেন, আমরা জেলখানা থেকে শুনেছি যে বিএনপির নাম ব্যবহার করে কিছু অপকর্ম করা হয়েছে। আপনারা আজকে বিএনপির নাম ব্যবহার করে যাতে কেউ অপকর্ম করতে না পারে সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে।
এবং আমি যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইরা অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন, আপনাদেরকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
বলেন ভাই, একটু বলেন, একটু বলেন ভাই, ভাই একটু বলেন,
ভাই সামনে আসেন,
একটু বলেন ভাই।
যার জন্য আপনারা উনি আমাদের একজন প্রিয় নেতা।
এ ভাই, মতিন ভাই একটু সামনে যাওয়া যায় কিনা দেখেন।
আমরা ছাত্র জীবন থেকে শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারপরে দেশনায়ক তারেক রহমান, এদের যে আদর্শ, এই আদর্শে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা কাজ করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। এর বাইরেও যে সমস্ত মানুষ তাদের সততা, নিষ্ঠা, ত্যাগ, পরিশ্রম দিয়ে যার যার এলাকায় দলকে সংগঠিত করেছে, তার মধ্যে একজন সাবেক এমপি, সাবেক মন্ত্রী আব্দুস সালাম।
মতিন ভাই একটু সামনে আগান।
ছাত্র জীবন দেখুন, ছাত্র জীবন থেকে উনি প্রগতিশীল রাজনীতি করেছেন, উনি ছাত্র জীবনে ছাত্র ইউনিয়ন করেছেন, মৌলানা ভাসানীর মতো একজন মহান প্রগতিশীল নেতার রাজনীতি করেছেন। উনার বিরুদ্ধে মিথ্যা মামলা, জঙ্গি মামলা, জঙ্গির সাথে অভিযুক্ত করে তাকে দেওয়া হয়েছে। অথচ যার জীবন কেটেছে এদেশের গণতান্ত্রিক প্রগতিশীল রাজনীতি করার জন্য, তার বিরুদ্ধে অপবাদ দিয়ে, জনগণের কাছে অপতথ্য দিয়ে বিভ্রান্ত তৈরি করা হয়েছে। অথচ যার মন্ত্রিত্ব করেছেন, উনি এমপি ছিলেন কয়েকবার, ঢাকায় উনার কোনো বাড়ি নেই, এমনকি টাঙ্গাইল শহরে দীর্ঘ 40-45 বছর, 50 বছর তিনি ওকালতি করেছেন, সেখানেও তার কোনো বাড়ি নেই। জিয়াউর রহমানের আদর্শ, বেগম জিয়ার আদর্শ, তারেক রহমানের যে আদর্শ, যে একজন রাজনীতিবিদকে তার ত্যাগ, তার সততা দিয়ে দলকে প্রতিষ্ঠিত করতে পারা, সেটারই প্রতিনিধিত্ব করেন আব্দুস সালাম। উনি জেলে থাকা অবস্থায় আমরা অনেকবার জেলে গেছি, কিন্তু ওনার যে স্নেহ, ওনার ভালোবাসা, আমরা যাওয়ার সাথে সাথে আমাদের কি কি প্রয়োজন, আমরা অনেকদিন ধরে আছি।